আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের বিজ্ঞান বই অধ্যায় 10 গতি পৃষ্ঠা 92 এর সংক্ষিপ্ত নমুনোত্তর সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, তুমি যদি আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকো তাহলে আর দেরি না করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। চলো শুরু করা যাক। সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন 1 নম্বর হচ্ছে পর্যাবৃত্ত গতি কাকে বলে, দুটি উদাহরণ দাও। 2 নম্বর হচ্ছে ঘূর্ণন গতি ও ঘূর্ণন চলন গতির মধ্যে পার্থক্য লেখো। 3 নম্বর হচ্ছে চিত্রসহ সরণ ব্যাখ্যা করো। 4 নম্বর হচ্ছে দ্রুতি ও বেগের মধ্যে পার্থক্য কি। 5 নম্বর হচ্ছে মন্দন ও ত্বরণের মধ্যে পার্থক্য কি। প্রিয় শিক্ষার্থী, তোমাদের সংক্ষিপ্ত প্রশ্নের নমুনোত্তরগুলো দেখাচ্ছি, তা তোমরা দেখে নিতে পারো। চলো শুরু করা যাক। ষষ্ঠ শ্রেণীর বিজ্ঞান বই 2025 অধ্যায় 10 গতি পৃষ্ঠা হচ্ছে 92 সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর। 1 নম্বর সংক্ষিপ্ত প্রশ্ন হচ্ছে পর্যাবৃত্ত গতি কাকে বলে, দুটি উদাহরণ দাও। 1 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে কোনো গতিশীল বস্তু যদি একই দিক থেকে একই পথ বারবার অতিক্রম করে তাহলে সে গতিকে পর্যাবৃত্ত গতি বলে। যেমন বৈদ্যুতিক পাখার গতি, পৃথিবীর নিজ অক্ষের ওপর আবর্তন গতি। 2 নম্বর প্রশ্ন হচ্ছে ঘূর্ণন গতি ও ঘূর্ণন চলন গতির মধ্যে পার্থক্য কি। 2 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে ঘূর্ণন গতি ও ঘূর্ণন চলন গতির পার্থক্য নিচে দেওয়া হলো। ঘূর্ণন গতি, ঘূর্ণন চলন গতি। 1 নম্বর পার্থক্য হচ্ছে যখন কোনো বস্তু একটি নির্দিষ্ট বিন্দু চারিদিকে চক্রাকারে ঘুরে তখন তার গতিকে ঘূর্ণন গতি বলে। 2 নম্বর হচ্ছে এক্ষেত্রে একটিমাত্র গতি থাকে। 3 নম্বর হচ্ছে এই গতি তেমন জটিল নয়। 4 নম্বর হচ্ছে বৈদ্যুতিক পাখার গতি, ঘড়ির কাঁটার গতি প্রভৃতি ঘূর্ণন গতির উদাহরণ। তারপর হচ্ছে ঘূর্ণন চলন গতির পার্থক্য হচ্ছে 1 নম্বর হচ্ছে যখন কোনো বস্তুর একই সাথে চলন গতি ও ঘূর্ণন গতি উভয় থাকে তাকে ঘূর্ণন চলন গতি বলে। 2 নম্বর হচ্ছে এক্ষেত্রে দুটি গতি থাকে। 3 নম্বর হচ্ছে এই গতিকে জটিল গতি বা মিশ্র গতি বলা হয়। 4 নম্বর হচ্ছে গরুর গাড়ির চাকার গতি, সাইকেলের চাকার গতি প্রভৃতি ঘূর্ণন চলন গতির উদাহরণ।
3 নম্বর প্রশ্ন হচ্ছে চিত্রসহ সরণ ব্যাখ্যা করো। উত্তর হচ্ছে 3 নং প্রশ্নের উত্তর হচ্ছে কোনো বস্তুর অবস্থানের প্রথম স্থান থেকে বস্তুটির অবস্থানের শেষ স্থান পর্যন্ত সরল রৈখিক দূরত্বকে সরণ বলে। চিত্রসহ ব্যাখ্যা, কোনো বস্তুর সরণ হলো বস্তুটির আদি অবস্থান ও শেষ অবস্থানের মধ্যবর্তী দূরত্ব। মনে করি মিসেস রাশিদা সামনের দিকে 7 কিলোমিটার হাঁটলেন, এরপর বাঁক নিয়ে পেছনের দিকে 5 কিলোমিটার হাঁটলেন। অর্থাৎ মিসেস রাশিদা প্রথম 7 কিলোমিটার হাঁটলেন, তারপর বাঁক নিয়ে 5 কিলোমিটার হাঁটলেন। তাহলে মিসেস রাশিদা সরণ হবে সোজা পথে প্রথম দিক থেকে শেষ বিন্দু পর্যন্ত দূরত্ব 7 কিলোমিটার মাইনাস হচ্ছে বাঁক নিয়ে 5 কিলোমিটার। উত্তর হবে 2 কিলোমিটার, সরণ হবে 2 কিলোমিটার। 4 নম্বর প্রশ্ন হচ্ছে দ্রুতি ও বেগের মধ্যে পার্থক্য কি? 4 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে দ্রুতি ও বেগের মধ্যে পার্থক্য নিচে দেওয়া হলো। দ্রুতি, বেগ। দ্রুতির পার্থক্য হচ্ছে সময়ের সাথে বস্তুর অবস্থানের পরিবর্তনের হারই দ্রুতি। 2 নম্বর হচ্ছে দ্রুতি একটি স্কেলার রাশি। 3 নম্বর হচ্ছে দ্রুতির শুধু মান আছে। 4 নম্বর হচ্ছে শুধু মানের পরিবর্তন হলে দ্রুতির পরিবর্তন হয়। তারপর হচ্ছে বেগ। বেগের পার্থক্য হচ্ছে 1 নম্বর হচ্ছে সময়ের সাথে বস্তুর সরণের পরিবর্তনের হারই বেগ। 2 নম্বর হচ্ছে বেগ একটি ভেক্টর রাশি। 3 নম্বর হচ্ছে বেগের মান ও দিক উভয় আছে। 4 নম্বর হচ্ছে মান ও দিক যে কোনো একটির পরিবর্তন হলেই বেগের পরিবর্তন হয়। 5 নম্বর হচ্ছে মন্দন ও ত্বরণের মধ্যে পার্থক্য কি? 5 নং প্রশ্নের উত্তর হচ্ছে মন্দন ও ত্বরণের মধ্যে পার্থক্য নিচে দেওয়া হলো। মন্দন 1 নম্বর পার্থক্য হচ্ছে সময়ের সাথে বস্তুর বেগ হ্রাসের হারকে মন্দন বলে। 2 নম্বর হচ্ছে বস্তুর গতির দিকে বল প্রয়োগ করলে মন্দন কমে। 3 নম্বর হচ্ছে বস্তুর গতির বিপরীত দিকে বল প্রয়োগ করলে মন্দন বাড়ে। ত্বরণের পার্থক্য হচ্ছে 1 নম্বর হচ্ছে সময়ের সাথে বস্তুর বেগ বৃদ্ধির হারকে ত্বরণ বলে। 2 নম্বর পার্থক্য হচ্ছে বস্তুর গতির দিকে বল প্রয়োগ করলে ত্বরণ বাড়ে।
3 নাম্বার পার্থক্য হচ্ছে বস্তুর গতির বিপরীত দিকে বল প্রয়োগ করলে ত্বরণ কমে। প্রিয় শিক্ষার্থী, এ ছিল তোমাদের ষষ্ঠ শ্রেণির বিজ্ঞান বই পৃষ্ঠা ৯২ অধ্যায় ১০ গতি পৃষ্ঠা ৯২ এর সংক্ষিপ্ত প্রশ্নের নমুনা উত্তর। প্রিয় শিক্ষার্থী, পরবর্তী পর্বে আমরা সৃজনশীল প্রশ্ন সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, তুমি যদি আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকো তাহলে আর দেরি না করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। ধন্যবাদ।